বাংলাদেশকে নিয়ে ভারত নানা প্রপাগান্ডা ছড়িয়ে বেড়াচ্ছে। আমাদের আমরা যদিও জানি যে পাকিস্তান আমাদের একাত্তরের সময় আমাদের সাথে নানা সমস্যা করেছে, আমরা যদিও জানি, তারপরও দেখেন এরাই এই জেনারেশন, পাকিস্তানের বর্তমান যে জেনারেশন আছে, এরা কিন্তু আমাদের পাশে দাঁড়িয়েছে, আমাদের পক্ষে মানে সরাসরি এরা স্ট্যান্ড নিয়েছে। আমি মনে করি যে পাকিস্তানের সাথে যে আমাদের সম্পর্ক আরও দৃঢ় করা উচিত এবং দ্বিপাক্ষিক আলোচনা আরও জোরদার করা উচিত। এটা অনেকে মনে করবেন যে আমরা যারা পাকিস্তানকে সাপোর্ট করছি কিংবা পাকিস্তানের পাকিস্তানের পক্ষে কথা বলছি, আমরা রাজাকারী ভূমিকায় উত্তীর্ণ হয়েছি। না, আমি বলি যে আপনার এই যে দুই হাজার চব্বিশের আন্দোলনে যারা কিনা ভারতের পক্ষে স্লোগান তুলেছে, আওয়াজ তুলেছে, এরাই খাঁটি রাজাকার। কেন? এরাই আমাদেরকে পাকিস্তান এবং পাকিস্তানকে ভেঙে আমাদের বাংলাদেশ হওয়ার জন্য এরা সহায়তা করেছে। এটা আমাদের লাভ আমাদের লাভ হয়নি, বরঞ্চ ওদের লাভের জন্য এই গুজব ছড়িয়ে আমাদের আমাদেরকে আলাদা করেছে। এখন দেখেন, দুই হাজার চব্বিশে আমরা কি দেখছি, যখন আমরা এদের মতো করে চলছি না, এদের কথা মতো চলছি না, তখন আমাদেরকে নিয়ে নানা প্রপাগান্ডা ছড়াচ্ছে, আমাদের বাংলাদেশকে, আমাদের বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে টানাটানি করছে। আমাদের উচিত কি এখন? আমাদের উচিত যেটা, সেটা হচ্ছে আমরা আওয়াজ তুলব, আমরা বাংলাদেশের জন্য কথা বলবো। আমার বিশেষ করে আমি আমার পাহাড়ে যে ভাইরা আছে কিংবা হিন্দু, বৌদ্ধ বা খ্রিস্টান ভাইরা আছে, আমি আপনাদেরকে অনুরোধ করতে চাই, আসেন আমরা একযোগে আমরা বাংলাদেশের জন্য কথা বলি। তাহলে যে আমাদেরকে যে ফুটবলের মতো ব্যবহার করা এবং আমাদেরকে যে ভারত ফুটবলের মতো ব্যবহার করে আমাদের ক্ষতি করে যাচ্ছে, এই জায়গা থেকে অন্ততপক্ষে আমরা সেফ হতে পারবো। আমি জানি না আমার এই হিন্দু ভাইরা কিংবা বৌদ্ধ কিংবা খ্রিস্টান ভাইরা এবং আমার এই পাহাড়ে ভাইরা জেগে উঠবে কিনা। আমি আমার পেজে যখন আমি পোস্ট করি, আমার ভাই পাহাড়ের ভাইয়েরা অনেকে এভাবে আমাকে কমেন্ট করে যে দেখো, নিজের জায়গায় নিজের পাহাড়ের অশান্তি থামাতে পারো না, বরঞ্চ তুমি বাঙালিদের দালালি করো বা মুসলমানদের দালালি করো। দেখেন ভাই, আমি আসলে মুসলমানদের দালালি করি না, আমি বাংলাদেশের দালালি করি, ঠিক আছে? আমার এই যে আমাদের মনে যে এই মুসলমান মুসলমানদের উপর বা বাঙালিদের উপর যে একটা ঘৃণা জন্মিয়েছে, হ্যাঁ, এই জায়গা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আমরা যদি ভাইয়ে ভাইয়ে মিলেমিশে থাকার জন্য যদি আমাদের চিন্তা, আমাদের ইচ্ছাগুলোকে যদি আমরা ধারণ করতে না পারি, তাহলে আমরা কিন্তু দিন শেষে সেই ভারতের ইচ্ছা কিন্তু আমরা পূরণ করব। কিভাবে? আপনি যদি চিন্তা করেন যে আমাদের এই পার্বত্য চট্টগ্রামের কথা যদি আমি বলি, পার্বত্য চট্টগ্রামে আপনার আমি যদি বলি নব্বই কিংবা চুরাশি চুরাশি সনের দিকে কিংবা আরও আগে আমার এই পাহাড়ের নব্বই পার্সেন্ট নব্বই পার্সেন্ট হচ্ছে আপনার আমার এই যে চাকমা, মারমা, ত্রিপুরা, শাক, খিয়াং, খুমি, বম, লুসাই ছিল। এখন কিন্তু দেখেন আমাদের পার্সেন্টেজ কমে যাচ্ছে। এটা কারণ কি? আমাদেরকে আওয়ামী লীগ ভালোবাসা দেখিয়ে আমাদেরকে অনেক ক্ষতি করে গেছে। আজকে দেখেন আমাদের যে পাহাড়ের চুক্তির ফলে আমরা কি পেয়েছি? আমরা পাহাড়ের চুক্তির ফলে আমার অনেক ভাইয়েরা প্রাণ হারিয়েছে এবং আমরা ফুটবলের মতো ব্যবহৃত হচ্ছি। এই যে এই জায়গাগুলো থেকে আমাদেরকে বুঝতে হবে, আমাদেরকে আওয়াজ তুলতে হবে। আমি বেশি কিছু বলবো না। আমি আশা করি আপনারা বুঝতে পারছেন আমি কি মেসেজ দিতে চাচ্ছি। আমার পাকিস্তানের ভাইদেরকে আমি আমি অভিনন্দন জানাই যে আমার পাকিস্তানের ভাইয়েরা আমাদের পাশে দাঁড়িয়েছে, প্রকাশ্যে এরা স্ট্যান্ড নিয়েছে আমাদের পক্ষে, বাংলাদেশের পক্ষে স্ট্যান্ড নিয়েছে। আমি এই জন্য অভিনন্দন জানাই এবং আপনাদেরকে আমি আরও বলবো, আপনারা আওয়াজ তুলেন বাংলাদেশের জন্য, যাতে করে আমাদের দ্বিপাক্ষিক সম্পর্ক আরও জোরদার করা যায়। আমরা যাতে করে সরকারকে বলতে পারি না, পাকিস্তানের ভাইয়েরা আমাদের পাশে আছে এবং আমাদের সামরিক সামরিক খাত থেকে শুরু করে অর্থনৈতিক, বাণিজ্যিক সব ক্ষেত্রে পাকিস্তানের ভাইয়েরা, পাকিস্তান পাকিস্তান আমাদেরকে সহায়তা করবে এবং আমরাও এরকম বন্ধুত্ব, ভ্রাতৃত্ব সুলভ সম্পর্ক আমরা রাখবো। এটা যাতে করে আমরা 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 আমাদের দেশের সরকারকে বলতে পারি, আপনারা আওয়াজ তুলুন, আমরা যারা বাংলাদেশের নাগরিক আছি, বাংলাদেশের জনগণ আছি, আমরাও আওয়াজ তুলবো যাতে করে আপনাদের সাথে কীভাবে আরও সম্পর্ক জোরদার করা যায়। সবাই ভালো থাকবেন। আমার এই লাইভটি যারা দেখবেন এবং আমার কথা যারা আপডেট যারা পেতে চান, আমার এই পেজটি আপনারা সাথে থাকতে পারেন। সবাইকে ধন্যবাদ।